এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশনে বেশ কিছুটা পরিবর্তনকে লক্ষ্য করতে দেখতে পাচ্ছি। আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি উপগ্রহ রেডার অ্যানিমেশনের মাধ্যমে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। আমরা সমস্তটা দেখাবো। আগামী দিনে কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে বা ঝড় বৃষ্টির কোথায় সম্ভাবনা রয়েছে, এই সমস্ত সংক্রান্ত আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপডেটগুলো কি কি পাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভুটানে বৃষ্টিপাতের সম্ভাবনা, গ্যাংটক, শিলিগুড়ি, এই পাশটায় দার্জিলিংয়ের দিকে, শিলিগুড়ির দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এপাশে রংপুরের দিকে কিন্তু কিছুটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি, গোয়ালপাড়া, গুয়াহাটি এইগুলোর দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। তার মধ্যেখানে আমরা দেখতে পাচ্ছি মালদা, মুর্শিদাবাদের দিকেও মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বেশ কিছু উত্তরবঙ্গের জায়গাতে ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা মেঘাচ্ছন্ন ভাব চলে এসছে এবং পরিস্থিতিগুলো দেখা যাচ্ছে একটা মেঘাচ্ছন্ন একটা এরিয়ার ভিতরে দেখতে পাওয়া যাচ্ছে যে বেশ কিছু এরিয়ার ভিতরে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি বজায় রয়েছে। মালদা, মুর্শিদাবাদ, কালাই, মনমোহন সিংহ এই সমস্ত জায়গার উপরে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি একবার চলে যাব এ বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুৎ থেকে কি কি পাচ্ছি বন্ধুরা, এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ থেকে কি কি পাওয়া যাচ্ছে আমরা আবার একবার উপকূলে ফেরত আসবো যে কোথায় কোথায় মেঘ জমেছে। এই মুহূর্তে একটু টাওয়ারের সমস্যা হয়েছে, সেই কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তো সেই কারণে আমি একটু দেখাচ্ছি বজ্রবিদ্যুৎ থেকে। বন্ধুরা, দেখতে পাচ্ছি ভুটানের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে কিন্তু এখানে শিলিগুড়ি এই সমস্ত জায়গায়, দার্জিলিং, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু থাকতে পারে। তার সাথে সাথে বন্ধুরা, আজকে বেশ কিছু জায়গায় একটা হালকা মেঘাচ্ছন্ন এবং কোথাও কোথাও পশ্চিমাঞ্চলের জেলার ভেতরে হালকা একটা বৃষ্টি, দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর এই সমস্ত লাইনের ভিতরে একটা হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত কোথাও কোথাও, এরিয়া ভিত্তিক বলা যাচ্ছে না এবং এরিয়া ভিত্তিক আমাদের চ্যানেলে কোনো বলছি না, কোথাও কোথাও ছড়িয়ে ছিটিয়ে বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি, হালকা মেঘাচ্ছন্ন এবং দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমাঞ্চলের জেলাতে। আমরা এবার আরেকটু প্লে করে নিয়ে যাব, তার আগে আমরা আরেকবার উপগ্রহ রেডারে ঢুকবো এবং উপগ্রহ উপকূলের এই মুহূর্তে মেঘের পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করব। একটু প্রবলেম হয়ে গিয়েছিল, সেই কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। দেখুন, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভালো পরিমাণে কিন্তু মেঘ জমতে শুরু করেছে ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, এই সমস্ত ভুটান, অরুণাচল প্রদেশ, এই নাগাল্যান্ড, নেপাল এই সমস্ত জায়গার প্রচণ্ড মেঘ একটা আমরা দেখতে পাচ্ছি উপকূলে এই মুহূর্তে কিন্তু অ্যানিমেশনের মাধ্যমে। মোটামুটিভাবে উত্তরবঙ্গের দিকটায় একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকলেও দক্ষিণবঙ্গের বাকি জায়গায় কিন্তু পুরোপুরি পশ্চিমাঞ্চলের জেলা পরিষ্কার। কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর এই সমস্ত জায়গা, বাংলাদেশ, পিরোজপুর, খুলনা, বরিশাল, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গা কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে, আমরা কিন্তু অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবারে আমরা যদি সরাসরি আপনাদেরকে আরেকবার বজ্রবিদ্যুতে যাব, বজ্রবিদ্যুতে যাবার পরে আমরা দেখাবো এবারে রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আসছে। বন্ধুরা, যদি আমরা দেখাই সেই ক্ষেত্রে দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব দিকের হাওয়া সঞ্চারিত হচ্ছে। রাজশাহী, মেহেরপুর, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর বেশ কিছু জায়গায় পূবালি বায়ু এবং বেশ কিছু জায়গায় উত্তরা বায়ু এবং উত্তর পূর্ব দিকের বায়ু কিন্তু সঞ্চারিত হচ্ছে। তার কারণে কিন্তু কোথাও কোথাও মেঘ, কোথাও কোথাও কিন্তু হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এই 26শে ফেব্রুয়ারির ক্ষেত্রে। তো বন্ধুরা, এবারে আমরা 27শে ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা দেখাবো। দেখুন, আমরা 27শে ফেব্রুয়ারি যাচ্ছি, 27শে ফেব্রুয়ারি একটা বৃষ্টিপাত হতে পারে। দেখুন, আমরা সেই ব্যাপারটাই দেখাচ্ছি 27 তারিখ কোথায় কোথায় বৃষ্টি আসছে। বন্ধুরা, আমরা যদি এই জায়গাটা একটু দেখাই, আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঝাড়গ্রাম, কিছুটা পশ্চিম মেদিনীপুর, হ্যাঁ, এবং পুরুলিয়া, এই জায়গাগুলোর উপরে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা থাকছে 27শে ফেব্রুয়ারি। বন্ধুরা, এবার আরেকটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পরে কোথায় কি পাচ্ছি দেখছি। আগামীকালের weather আপডেটে অবশ্যই দেখাবো, তবে আমরা এই মুহূর্তে কি কি পাচ্ছি আমরা সেটা দেখাবো। 29 তারিখ বন্ধুরা আমরা সরাসরি একটু প্লে করে নিয়ে যাবো, কেননা একটু ভিডিও বড় হচ্ছে, দর্শক বন্ধুদের দেখতে অসুবিধা হচ্ছে, তার কারণে আমরা একটু জোরালোভাবে একটু তাড়াতাড়ি নিয়ে যেয়ে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, 1 তারিখ আমরা কিছু পাচ্ছি না, মার্চের 1, তারপরে 2 তারিখ দেখছি কোথায় কোথায় বৃষ্টি আসছে। বন্ধুরা, 2 তারিখও দেখছি সেরকম কিছু নেই। 3 তারিখের দিকে দেখবো বন্ধুরা, 3 তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আসছে। বন্ধুরা, 3রা মার্চ আবারও দেখছি বিক্ষিপ্ত আকার একটা বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে। এইবারে এইখানেই কিন্তু একটা ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাংলাদেশ, খুলনা, ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা পশ্চিমাঞ্চল। এবারে বন্ধুরা যদি ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখি, ঝোড়ো হাওয়া কোথায় কতটা জোরে বইতে পারে আমরা সেটা দেখাবো। বন্ধুরা, একটা ঝোড়ো হাওয়ার কিন্তু ব্যাপার এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, এই সমস্ত জায়গার উপরে একটা 40 কিলোমিটার থেকে 50 কিলোমিটার পার আওয়ার্সে কিন্তু বয়ে যাবার একটা সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা আরেকটু প্লে করে সন্ধ্যার ভেতরের দিকে দেখবো বন্ধুরা, তারপরেও দেখছি ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যেতে পারে প্রায় 40 কিলোমিটার বেগে। তারপরে আমরা দেখব বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আসছে কিনা। একটু বন্ধুরা বজ্রবিদ্যুতে যাব, বজ্রবিদ্যুতে যাওয়ার পর বন্ধুরা দেখছি হালকা। দেখুন বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, যেহেতু ওয়েস্টার্লি এবং নর্থ ওয়েস্টার্লি হাওয়া কিন্তু প্রবাহিত হচ্ছে, তার কারণে এই মেঘগুলো ধীরে ধীরে কিন্তু পশ্চিমাঞ্চল পেরিয়ে কিন্তু কলকাতার দিকে শিফট করতে পারে, তারপরে কিন্তু খুলনার দিকে চলে যেতে পারে, এরকম কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কেন দেখুন এখানে কিন্তু নীল লাল এবং যে স্পটগুলো রয়েছে এবং বাজ পড়ার যে সিম্বলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখে কোনো বিচার করা হয় না, বাতাসের ফ্লো এবং বাতাসের ইন্টেন্সিটি দেখে কিন্তু বিচার করা হয়। সেই ক্ষেত্রে এই মুহূর্তে এই সিম্বল দেখে কোনো কিছু ভাববেন না, বাতাস যেটা ফ্লো হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আমি এটুকু বলতে পারি, এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে বাংলাদেশ এবং পরবর্তীতে মেহেরপুর এবং কিছুটা উত্তরবঙ্গের দিকে কিন্তু শিফট করে যাবার সম্ভাবনা 3রা মার্চ। তারপর আমরা 4 তারিখ দেখবো, 4 তারিখের দিকে আমরা নিয়ে যাব। 4 তারিখে কি কি পাচ্ছি, 4 তারিখে দেখতে পাচ্ছি এখানে কি কি পরিবর্তন ঘটে। আমরা 4 তারিখ সেই অর্থে কিছু পাচ্ছি না, আমরা একটু তাড়াতাড়ি নিয়ে গিয়ে দেখাবো। একটু শিলচরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে 5 তারিখ, 6 তারিখ দেখবো, 6 তারিখ, 6 তারিখ দেখুন বন্ধুরা আর আমরা কিছু পাচ্ছি না, এইভাবেই ব্যাপারগুলো রয়েছে। এবারে বন্ধুরা আমরা আগামী কালের একটু আপনাদেরকে যদি টেম্পারেচারটা দেখাই, টেম্পারেচার নিয়ে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে কিনা আমরা এই ভিডিওর মাধ্যমেই দেখব। বন্ধুরা আগামীকাল, আজকে 26 তারিখ, আগামীকাল 27 তারিখ, যদি 27 তারিখের একটু আপডেটটা দেই ভোরের দিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে বাংলাদেশ বলুন এবং উত্তরবঙ্গ বলুন এবং দক্ষিণবঙ্গ বলুন, একটা মোটামুটিভাবে যেটুকু আমরা পাচ্ছি সেটা কিন্তু খুব জোরদারভাবে ঠান্ডা নয় এবং জোরদারভাবে কিন্তু গরম নয়, একটা মিশ্রিত ভাব, একটা মিশ্রিত ঠান্ডা গরম ভাবে থাকবে। জোরালো কোনো ঠান্ডা বা গরমের একটা পরিস্থিতি নেই। ঠান্ডা বাড়া কমা হচ্ছে, তার কারণে মানুষ একটা শারীরিক সমস্যা আসছে, একটু ঠান্ডা লেগে যাচ্ছে, সেই কারণে এরকম একটা পরিবর্তনগুলো দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা মোটামুটি ঠান্ডা নিয়ে বিশেষ কিছু বলছি না, ঠান্ডাতে খুব একটা বড় পরিবর্তন নেই। আমরা চলে যাব আগামীকাল কুয়াশার পরিস্থিতিটা দেখাতে। কুয়াশার আপডেটটা দিয়ে আজকের weather আপডেট শেষ করবো বন্ধুরা। সরাসরি আমরা এই মুহূর্তে কুয়াশা আপডেটে পরিবর্তন করলাম। পরিবর্তন করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছি আগামীকাল কোথাও কুয়াশার সম্ভাবনা নেই বন্ধুরা। আমরা সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি হালকা একটু চট্টগ্রাম, হালকা শিলচর এবং গুয়াহাটির দিকে কিন্তু হালকা একটা মেঘাচ্ছন্ন এবং এপাশে ভুটানের দিকে একটু জোরালোপূর্বক কুয়াশা অনুভূত হতে পারে। বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল, পরবর্তী আপডেটে অবশ্যই দেখা হচ্ছে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। Okay, bye.